যদি আপনার পকেটে মাত্র তিনশো টাকা তাহলে ঘুরে আসতে পারেন বরিশালের এই সৌন্দর্যময় জায়গা।
থাকে গায়ে
ধরেন আপনার ইচ্ছে হলো আপনি বন দেখতে যাবেন, কিন্তু আপনার পকেটে চার পাঁচ হাজার টাকা নাই, চিন্তার কোনো কারণ নাই। এই জায়গায় সম্পূর্ণ ফ্রিতে আপনি বনের মধ্যে ঘুরতে পারবেন।
এই
আর আপনি ধরেন বসে আছেন, আর আপনার সামনে বিশাল বড় সমুদ্র, আর সেই বিশাল সমুদ্রের ঢেউ যদি আপনার পায়ে এসে ঢলে পড়ে, তাও আবার কুয়াকাটা কক্সবাজার না গিয়ে, তাহলে সেই সময় আপনার অনুভূতি কিরকমের হবে?
আছেন যদি পরে তাহলে কি
তাই আজকে আপনাদের বরিশালের এমন একটা জায়গায় নিয়ে যাব যে জায়গায় বিশাল বড় বন আর উত্তাল সমুদ্রের ঢেউ, এই দুটোই কিন্তু পেয়ে যাবেন।
বো আর এই যাবেন
তাই দেরি না করে ভিডিওতে একটি লাইক দিয়ে চলেন শুরু করে আজকের এই ভিডিও।
ভিডিও।
আসসালামু আলাইকুম, আমি রিয়াদ।
আর আজ
আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো আমার দেখা বরিশালের সবচেয়ে সুন্দর জায়গা। আর এই ভিডিওতে আমাকে সাহায্য করার জন্য রয়েছে আমার বড় ভাই ইমন ভাই।
আর
আমরা মূলত আজকে আপনাদের দুইটি জায়গা ঘুরিয়ে দেখাবো। আর প্রথম জায়গায় আসার পর ছোট এই গেট দিয়ে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। আর ভিতরে প্রবেশ করে হাতের ডানেই কিন্তু তাদের টিকিট কাউন্টার পেয়ে যাবে। আর সেখান থেকে জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে আপনাকে টিকিট কিনতে হবে। আর আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো সৌন্দর্যময় Suranjan eco park and resort. আর এই সুরঞ্জন ইকো পার্ক কিন্তু আমাদের বরিশাল বিভাগে বরগুনা জেলায় অবস্থিত।
আর
আর এই পার্কের মধ্যে ঢোকার পর প্রথমে আপনি একটু চমকে যাবেন যে ভিডিওতে কি দেখলাম আর কোথায় চলে আসলাম, কিন্তু তারপর যখন আপনি একটু সামনে যাবেন তখন দেখবেন আপনার চোখ মন সবকিছুই কিন্তু জুড়িয়ে যাবে।
আর কিন্তু
আর এই পার্কের সবকিছুই কিন্তু সুন্দর, কিন্তু তার মধ্যে মাত্র দুইটা জিনিস আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। তার মধ্যে প্রথমটি হচ্ছে এই জায়গাটা। আপনি একটা জিনিস জাস্ট কল্পনা করেন, পিছনে বিশাল বড় বন, তার মাঝে একটি পুকুর, আর সেই পুকুরের মাঝে এইরকমের সৌন্দর্যময় কুড়ে ঘর। আর এই জায়গা টোটাল ভিউটা দেখলে মনে হয় কি প্রকৃতি তার নিজ হাত দিয়ে সাজিয়ে রেখেছে। ক্যামেরায় কতটুকু সুন্দর দেখা যাচ্ছে বলতে পারবো না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর। আর বর্তমানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই কুড়ে ঘরগুলো পিছন সাইডের দৃশ্য। আরেকটা বিষয় হচ্ছে আপনারা অনেকেই রেগুলার আমার ভিডিও দেখেন, কিন্তু আমার এই পেজটি এখনো কিন্তু ফলো করেন না। আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু এত কষ্ট করে ভিডিও করা। তো যদি আমার এই ভিডিওগুলো আপনার কাছে একটু ভালো লাগে তাহলে দেখবেন নিচে আমার নামের পাশে ফলো লেখা আছে, চাইলে পেজটি ফলো করে একটু ভালোবাসা দিয়ে যেতে পারেন। আর এখন আপনাদের নিয়ে যাব বিশাল বড় একটা বনের মধ্যে। এই জায়গায় মূলত রয়েছে বিশাল বড় একটি বন, আর সেই বনের মধ্যে বানানো হয়েছে বিশাল বড় এক কাঠের রাস্তা। আর আপনি এই কাঠের রাস্তা ধরে যতই ভিতরে যাবেন ততই এই বনের সৌন্দর্য আস্তে আস্তে বৃদ্ধি পাবে। আর আমি এই বনে হাঁটতে হাঁটতে জাস্ট একটা জিনিসই কল্পনা করতেছিলাম যে এত বড় বনটাকে তারা শুধুমাত্র তাদের পার্কের জন্যই বানিয়েছে, নাকি এখানে আগে থেকেই বন ছিল। আর আপনি এই বনের বিষয়ে যদি কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটিকে কোন জায়গা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। আপনি জাস্ট এই বনটার একটু ভিউটা দেখেন। আর আমার কিন্তু এখন পর্যন্ত একবারও সুন্দরবন যাওয়া হয় না, কিন্তু ভাই আমি এই বনটা দেখে যে শান্তিটা পাই তাতে আমার মন প্রাণ সবকিছুই কিন্তু জুড়িয়ে গেছে। আর আপনি এই বনের মধ্য দিয়ে যখন হাঁটবেন তখন এক ধরনের পাখির কিসমিস আওয়াজ পাবেন, আর সেই আওয়াজটা কিন্তু আপনাকে সেই রকম একটা ভাইব দিবে বনের ভিতরে হাঁট। তাছাড়া এই বনের পাশেই কিন্তু আপনি অনেকগুলো ট্রি হাউস পেয়ে যাবেন। আর আপনি যখন সিঁড়ি বেয়ে সেই ট্রি হাউসে উঠবেন তখন কিন্তু ভালোই লাগবে। আপনি জাস্ট একবার চিন্তা করেন, পিছনে বিশাল বন, তার পাশেই হচ্ছে আপনি একটি গাছের উপরে বসে আছেন, তাও আবার আমাদের বরিশালে বসে। জাস্ট এক কথায় অসাধারণ। আর উপর থেকে নিচের যে ভিউটা সেটা এক কথায় অস্থির। তাছাড়াও এই সুরঞ্জন ইকো পার্ক এন্ড রিসোর্টের মধ্যে কিন্তু আরো অনেক কিছু আছে, সেটা পরবর্তীতে কোনো এক সময় আপনাদের দেখাবো। আর দ্বিতীয় যে জায়গাটির কথা আপনাদের বলছিলাম সেটার নাম হচ্ছে নিদ্রার চর। আর এই নিদ্রার চরে আপনি কিভাবে যাবেন, আর গেলে কি কি দেখতে পারবেন, আর কত টাকা খরচ হবে, সবকিছুই কিন্তু এই ভিডিওর দ্বিতীয় পার্টে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন কথা হচ্ছে এই সুরঞ্জন ইকো পার্ক এন্ড রিসোর্টে কিভাবে আপনি যাবেন, সেজন্য আপনাকে প্রথমে যেতে হবে বরগুনা বাস স্ট্যান্ড। আর আপনি বরিশাল থেকে বরগুনা যাওয়ার অনেকগুলো বাস কিন্তু পেয়ে যাবেন। আমরা যেহেতু বাইক নিয়ে গিয়েছিলাম সেজন্য সঠিক ভাড়াটা কিন্তু জানি না, আনুমানিক একশো পঞ্চাশ থেকে দুশো টাকা হতে পারে। আর সেই বাস স্ট্যান্ড থেকে একটি রিক্সা ভাড়া করবে, ভাড়া পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে কিন্তু হয়ে যাবে। সো আজকের এই ভিডিওটি এখানে শেষ করবো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।